আপনি কি ঘরোয়া সেলাই, নকশা কাঁথা বা হস্তশিল্পে আগ্রহী? তাহলে এই ডিজাইনগুলো আপনার জন্য। সহজে এবং নিখুঁতভাবে নকশা আঁকার জন্য ব্যবহার করুন এই ছিদ্রযুক্ত পেপার। এটি ব্যবহারে আপনি পাবেন সোজা এবং সমান সেলাই নিখুঁত গাইডলাইন, যে কেউ ঘরে বসে পারবে পেশাদার ডিজাইনের মতো কাজ করতে। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখিয়ে দেবো আপনারা কিভাবে খুব অল্প সময়ের মধ্যে বিভিন্ন জামা কাপড়ে, যেমন নকশিকাঁথা, কামিজ, ওড়না, বিভিন্ন জায়গায় এই রেডিমেড ডিজাইনগুলো দিয়ে অতি সহজে ডিজাইন তৈরি করতে পারেন। আজকের ভিডিওটি সেই আপুদের জন্য, বিশেষ করে যে আপুরা হাতের কাজ করেন, হাতের কাজকে ভালোবাসেন, হাতের কাজ শিখতে আগ্রহী এবং যে আপুরা নতুন হাতের কাজ শিখতে চাচ্ছেন, সেই আপুদের জন্য আজকের এই স্পেশাল ভিডিওটি নিয়ে এসেছি। এই ডিজাইন পেপারগুলো যে আপুদের কাছে আছে, শুধুমাত্র তারাই জানে যে ডিজাইন করা কতটা শান্তির এবং কতটা সময় সাপেক্ষ। মানে খুব অল্প সময়ে আপনি কত রকমের যে ডিজাইন করতে পারবেন এবং কি নিখুঁত ডিজাইন করতে পারবেন। আর যারা নতুন শুরু করতে চাচ্ছেন তাদের জন্য যে কতটা ঝামেলা মুক্ত হবে এই ভিডিওতেই সেগুলো দেখিয়ে দেবো, একদম ডিটেলসে দেখিয়ে দিব। আমাদের কাছে বিভিন্ন ধরনের রেডিমেড ডিজাইনগুলো পাবেন, যেমন নকশিকাঁথা, নকশিকাঁথার পায়ের, কামিজ, ওড়না, বেডশিট, কুসুম কভার, বিভিন্ন ধরনের ডিজাইনগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন একদম বাকিতে, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগে না। ডিজাইনগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কিভাবে সাব দিতে হয় সেটা কিন্তু আমি এখনই দেখিয়ে দিব। গুঁড়া নীল নেবেন, সাথে একটুখানি কেরোসিন তেল, মানে মিশ্রণ করতে আর কি যতটুকু প্রয়োজন ততটুকুই নেবেন। তারপরে এই পেপারটা যেখানে আপনি আর কি ডিজাইনটা তুলবেন সেখানে সুন্দরভাবে সমান তালে কিন্তু বিছিয়ে নেবেন। তারপরে আলতোভাবে কোনো একটা টুকরা কাপড় দিয়ে এই মিশ্রণটি তার উপরে ঘষতেই থাকবেন। একটু ভালোভাবে ডিজাইনটা নিয়ে আসার জন্য একটু বেশিক্ষণ ধরেই ঘষবেন, তাতে ক্লিয়ারভাবে দেখা যাবে ডিজাইনটি। কারণ ক্লিয়ার ডিজাইন দেখতে পেলে আপনি ক্লিয়ার সেলাই করতে পারবেন। এই তো ডিজাইনটি প্রায় উঠে আসলো, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। আর সাথে আপনারা কিন্তু আমার তারার ঝিলিক ডিজাইনটি চেয়েছেন, এটাও কিন্তু আমি ভিডিও পাবলিশ করব। আর সেই ভিডিওটি যদি দেখতে চান অবশ্যই কিন্তু আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন।